একদিন মাটির ভিতরে হবে ঘর মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরার উপর শিরা গুলি ছিন্ন ভিন্ন হবে। কথা ঠিক কিনা? দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরার উপর শিরা গুলি ছিন্ন ভিন্ন হবে। মন্ড মেরুদণ্ড পরিরবে খণ্ড খণ্ড, মন্ড মেরুদণ্ড পরিরবে খণ্ড খণ্ড, পরে রবে মাটির উপরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছিড়ি, সব কিছু পড়ে রবে তুমি যাবে চলে। কথা ঠিক কিনা? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছিড়ি, সব কিছু পড়ে রবে তুমি যাবে চলে। ভাই বন্ধু আজত পিতা মাতা তারা সুত, ভাই বন্ধু আজত পিতা মাতা তারা সুত, সকলই হবে তোমার পরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। রূপেরি গৌরবে সাজিয়েছ সোনা দানা কত কি আর রাজকি পোশাক, প্রাণ চলে যাবে তুমি পড়ে রবে, প্রাণ চলে যাবে তুমি পড়ে রবে, গায়ে দিবে মারি কি নূতন রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। মুসলমানের যুবক ভাই, একদিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামকে ডেকে ডেকে বলেন, ওগো আমার পয়গম্বর মুসা, তুমি যাও যাও, তুমি অমুক এলাকায় যাও, গিয়ে দেখো আমার একজন পেয়ারা বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে। হে আমার পয়গম্বর মুসা, তুমি যাও, ওই লোকটাকে কাফন দাফন দিয়ে জানাজার নামাজ সেরে তুমি তাকে গোরস্থানের মধ্যে দাফন করে আসো। এ মুসলমান যুবক ভাই গিয়ে দেখলো যে আল্লাহর বান্দা যে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, অন্ধকার রাত্রিতে একটা লাইট জ্বালাইলে যেমন অন্ধকার আলোকিত হয়ে যায়, ওই যে আল্লাহর বান্দা যে দুনিয়ার জমিন থেকে বিদায় নিল, ওই অন্ধকার রাত্রের লাইটের ন্যায় তার চেহারা থেকে নূরের আলো গুলা ঝলমল করতেছে। সুবহানাল্লাহ। এ মুসলমান যুবক ভাই, আল্লাহর পয়গম্বর মুসা ওই লোকটাকে কাফন দাফন দিয়ে জানাজার নামাজ সেরে গোরস্থানের মধ্যে দাফন করে সমাজের মানুষদেরকে ডাক দেওয়া বলে, এই সমাজের মানুষেরা, এই যে আল্লাহর বান্দাটা দুনিয়ার জমিন থেকে বিদায় নিল, সে আল্লাহর বড় একজন মহাব্বতের বান্দা ছিল, তার সম্মান তার ইজ্জত আল্লাহর দরবারে অনেক বেশি ছিল। তোমাদের সমাজে তোমাদের মাঝে তার ইজ্জত সম্মান কতটুকু পরিমাণে ছিল? হে মুসলমান যুবক ভাই, বাবারে বাবি বললে পড়ি, সমাজের মানুষ ডাক দিয়া বলি, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, তার চাইতে বাজে লোক, তার চাইতে খারাপ লোক আমাদের সমাজের ভিতরে কেউ ছিল না। এই লোকটা বেশি বেশি পাপের কাজ করত, এই লোকটা একটা খারাপ প্রকৃতির লোক ছিল, তার চাইতে খারাপ প্রকৃতির লোক আমাদের সমাজের মধ্যে আর দ্বিতীয় কেউ ছিল না। এই মুসলমানের যুবক ভাই এভাবে বললে পরে এবার আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, ও পৃথিবীর মালিক আল্লাহ, আল্লাহ তুমি তোমার বান্দার কোন হালতের বিনিময়ে, আল্লাহ তুমি তোমার বান্দার কোন কোন কাজগুলোর বিনিময়ে, আল্লাহ তুমি তোমার বান্দার জীবনের গুনাহগুলো মাফ করলা। আল্লাহ ডাক দিয়া বলে, ওগো আমার পয়গম্বর মুসা, আমি আল্লাহ আমার বান্দার কয়েকটা হালত, আমি আল্লাহ আমার বান্দার কয়েকটা নেক আমল, আমি আল্লাহ আমার বান্দার কয়েকটা গুনাহের কারণে আমি আল্লাহ আমার এই বান্দার জীবনের গুনাহগুলো মাফ করলাম। দুনিয়ার জমিন থেকে আমি আল্লাহ আমার বান্দার চেহারাটাকে নূর নূরান্বিত কইরা আমি আল্লাহ আমার এই বান্দাটাকে আমার জান্নাতের মেহমান বানাইছি। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমানের যুবক ভাই, আল্লাহ ডাক দিয়া বলে, ওগো আমার পয়গম্বর মুসা, আরে আমার এই গুনাহগার বান্দাটা রাতের গভীরে আমি আল্লাহর দরবারে চোখের পানিগুলো ফেলাইয়া আমি আল্লাহর দরবারে দুইটা হাত উঠাইয়া আমি আল্লাহকে ডাকতো আর আমি আল্লাহর দরবারে কান্না করতো, আল্লাহ ও পৃথিবীর মালিক আল্লাহ, উহিব্বুস সালিহিন, আল্লাহ আমি কিন্তু নেককারদেরকে ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আসছে
জি ইনশাআল্লাহ।
ওনার সাথে কথা বলে এখন আমাকে জানাবো।
জি জি।
নারে তাকবীর, নারে তাকবীর। প্রধান বক্তার আগমন,
ভাই কেমন আছেন?
প্রধান বক্তার আগমন।
শুভেচ্ছা
আলহাজ হযরত মাওলানা মুস্তাক ফৈজি সাহেবের আগমন, পীর সাহেবের আগমন।
শুভেচ্ছা।
কদমতুলির পক্ষ থেকে।
জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ মুসলমান যুবক ভাই, বলতেছিলাম, আল্লাহ ডাক দিয়া বলে, ওগো আমার পয়গম্বর মুসা, আমি আল্লাহ আমার বান্দার কয়েকটা হালত, কয়েকটা গুনার কারণে আমি আল্লাহ আমার বান্দার জীবনের গুনাহগুলো মাফ কইরা দুনিয়ার জমিন থেকে আমি আল্লাহ আমার বান্দার চেহারাটারে নূরান্বিত কইরা আমি আল্লাহ আমার এই বান্দাটারে আমার জান্নাতের মেহমান বানায় নিছি। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ। হে মুসলমান যুবক ভাই, আল্লাহ ডাক দিয়া বলি, ওগো আমার পয়গম্বর মুসা, আমার এই গুনাহগার বান্দাটা রাতের গভীরে আমি আল্লাহর দরবারে দুইটা হাত উঠাইয়া আমি আল্লাহর দরবারে কাঁদতো, আমি আল্লাহকে ডেকে ডেকে বলতো, আল্লাহ, ও পৃথিবীর মালিক আল্লাহ, উহিব্বুস সালিহিন, আল্লাহ আমি কিন্তু নেককারদেরকে ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান যুবক ভাই, আল্লাহ ডাক দিয়ে বলে, ওগো আমার পয়গম্বর মুসা, আমার গুনাহগার বান্দাটা আমি আল্লাহকে ডেকে ডেকে বলতো যে সে দুনিয়ার জমিনে নেককারদেরকে ভালোবাসে আর যারা বদকার তাদেরকে ঘৃণা করি। আমার এই বান্দার এই দুইটা হালতের কারণে আমি আল্লাহ আমার বান্দার জীবনের গুনাহগুলো মাফ করিয়া দুনিয়ার জমিন থেকে আমি আল্লাহ আমার বান্দার চেহারাটারে নূরান্বিত কইরা আমি আল্লাহ আমার এই বান্দাটারে জান্নাতের মেহমান। লোকদেরকে মহব্বত, ওলামায়ে কেরামদেরকে মহব্বত, এই ভালোবাসাটা এটা নাজাতের জরিয়া হতে পারে কি পারে না? আওয়াজ দিয়া বলেন, পারে কি পারে না? তাই আমরা ওলামায়ে কেরামদেরকে মহব্বত করবো তো ইনশাআল্লাহ।